আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দারুণ দারুণ সেলফি পিকচার নেবেন এবং যেটা ব্যাক ক্যামেরা আছে সেটা ইউজ করে কীভাবে আপনারা কলেজ ফটো নিতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বেসিক্যালি আমাদের মোবাইলের যেটা ক্যামেরার মেইন অ্যাপ্লিকেশন আছে, এই যে এটার মাধ্যমে আমরা কিন্তু যেটা সেলফি নিয়ে দেয়, যদি আমরা সেলফি নিই তাহলে সেলফিগুলো কন্ডিশন তেমন ভালো হয় না বা ভালো মানের সেলফি নিতে পারি না এবং ব্যাক ক্যামেরার মাধ্যমে আমরা কলেজ ফটো বানাতে পারি না। তো আজকের ভিডিওতে আমি যে সফটওয়্যারটা শেয়ার করবো এটার মাধ্যমে আপনি দারুণ দারুণ সেলফি নিতে পারবেন বা ব্যাক ক্যামেরা দিয়েও আপনি সেলফির মতো অনেক সুন্দর সুন্দর ছবি নিতে পারবেন এবং কলেজ ফটো একসাথে বানিয়ে নিতে পারবেন। অনেক দারুণ একটা ক্যামেরা অ্যাপ্লিকেশন এবং খুবই লাইট। সো এটার নাম হচ্ছে noah camera. আমি অলরেডি ইনস্টল করে নিছি। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে NOAH, just এতটুকু লিখবেন নোয়া ক্যাপ, তারপর লিখবেন CAMERA, just এতটুকু লিখলে আপনাকে সাজেস্ট করবে। এই যে দেখেন আমার কাছে অলরেডি চলে আসছে, তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিছি। আর ক্যামেরাটা দেখেন খুবই পপুলার, এডিটের চয়েসের মধ্যে চলে আসছে এবং 1 মিলিয়ন ইউজার, তাহলে বুঝতে পারতেছেন অনেক দারুণ একটা ক্যামেরা। তা এটার প্রত্যেকজনের কমেন্টগুলোও কিন্তু অনেক দারুণ, একটা মাইন্ড ব্লোয়িং ক্যামেরা সবাই বলতেছে। তো যাই হোক, আমরা এটা ইনস্টল করে নিছি। আপনি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো আমি জাস্ট এটা সিম্পলি ফার্স্ট টাইম ওপেন করবো, দেন আপনাদেরকে দেখাচ্ছি। ওপেন করার পর ঠিক এরকম দেখতে পাবেন, যেমন কি দেখা যাচ্ছে আপনারা এরকম দেখতে পাচ্ছেন। তো আমি চাইলে এখন এখান থেকে সেলফি নিতে পারবো। এই যে, আর এটাতে আপনি যখন পুশ করে ক্লিক করে ধরবেন, এখানে অনেকগুলো আপনার ক্যামেরার অপশন আছে, আপনি যেটা ইচ্ছে সেটা ইউজ করতে পারেন। যেমন কি আমি যদি ইমোজিটা ইউজ করি, এটা ইমোজি চলে আসবে। দেখেন আমি এখন ইমোজিতে ক্লিক করলে আমাদের ক্যামেরাটা এখান থেকে সেলফি হয়ে যাবে। সরি, আমি এখন সেলফি নিচ্ছি না, ব্যাক ক্যামেরা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার আমাদের পিকচারটা চলে আসে। দেখেন পিকচারের কোয়ালিটিটাও অনেক দারুণ। এখানে দেখেন আপনার নোয়া, এই যে পাশের যেটা সেটাও আপনি চেঞ্জ করতে পারেন, নিজের ইচ্ছা মতো ডিজাইন মতো দিতে পারেন, সেটাও একটা দারুণ ফিচার রাখছে তারা। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর এখানে আরও অপশন দেখতে পাবেন আপনারা। এই যে আপনার এখানে ফ্ল্যাশের অপশন আছে, আপনি ফ্ল্যাশটা অন করে দিতে পারেন। ওকে, ও এটা ব্যাক করে দিই, ফ্ল্যাশটা আমি অন করে দিলাম। তারপর এখান থেকে আপনি টাইম দিয়েও পিকচার নিতে পারেন, যেমন কি 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, আপনি নিজের ইচ্ছে মতো টাইম দিয়ে দিতে পারবেন। এরপর এখানে আরও একটা অপশন আছে, যে এখানে দেখা যাচ্ছে কি this picture will be taken, sorry, this picture will be taken when you touch the, যখন আপনি ডিসপ্লেতে টাচ করবেন তাহলে আপনার ফটো উঠে যাবে। দেন এখানে আপনারা আরও দেখতে পাবেন যে এটার মাধ্যমে আমরা কলেজ ফটো নিতে পারবো। সরি, এটা না, এটা হচ্ছে আমাদের গ্রেড, এটার মাধ্যমে আমরা কলেজ ফটো নিতে পারবো। যেমন কি দেখা যাচ্ছে কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি কলেজ ফটো নেবো, দুইটা সহকারে কলেজ ফটো নেবো। জাস্ট এটাতে ক্লিক করলাম, ব্যাকে চলে আসলাম। আর আমি এখন এখান থেকে একটা যে কোনো একটি পিকচার নিলাম, জাস্ট ক্লিক করলাম। এরপর আপনি এভাবে চলে আসবেন। মনে করুন আমি এখানে আরও একটা পিকচার নিব। ওকে, তো আমি টিভিতে আরও একটা পিকচার নিচ্ছি, এই যে পিকচারটা নিলাম। ওকে, দেখেন আপনার এখানে দুইটা পিকচার চলে আসছে। এইভাবে আপনারা দুইটা পিকচার নিয়ে নিতে পারবেন, এগুলো কলেজ ফটো বানাতে পারবেন। আরও চাইলে আপনার অনেক আছে এখানে, যেমন কি চারটাও আছে, আপনি চারটাও ইউজ করতে পারেন। আমি ফার্স্ট এখান থেকে এই যে মনে করুন এটা একটা নিলাম, তারপর এখান থেকে এটা একটা নিলাম, এখান থেকে তারপর মনে করুন এই পাশ থেকে এটা একটা নিলাম, দেন এখান থেকে নিলাম, এরকম আর কি। আপনি যখন নেবেন, নেওয়ার পর চারটে একসাথে চলে আসবে প্যানোরামার মতো, অনেক দারুণ হয়। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপনি যদি সেটা না চান যে ওয়ানে রাখবেন, ওয়ানে রাখতে পারেন। তো আপনি সেলফির মাধ্যমে এসবগুলো করতে পারেন। এখানে আপনার অ্যালবামের মধ্যে আপনার ফটোগুলো দেখাবে, যেগুলো আপনি ক্যাপচার করে নিলেন সেগুলো সব এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর আমি আবার ব্যাক করে দিচ্ছি, এখান থেকে ডিলিটও করা যাবে। তো এরপর ফিল্টার আছে, ছবিগুলোকে আপনি আবার এডিটও করতে পারবেন বা এখান থেকে এডিট করা অবস্থায় আপনি ছবি নিতে পারবেন। যেমন কি দেখা যাচ্ছে যে সফট মোডের মধ্যে যদি আমি নিই, টিন মোডের মধ্যে নিই এরকম, তারপর ক্লাসিকের মধ্যে এরকম, সব সেলফির মধ্যে এরকম, আবার প্রত্যেকটার আলাদা আলাদা এখানে অনেকগুলো অপশন আছে। আর এখান থেকে আপনি এটাও কমিয়ে দিতে পারেন। তো ওভারঅল অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর এখান থেকে আপনার সেটিংসটাও আপনি দেখতে পারেন। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি অ্যান্ড সেটিংসটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটিংসের মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে হরিজেন্টাল মোড, ওয়াটারমার্ক এগুলো আছে, এগুলো আপনার নিজের ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি জাস্ট এতটুকু যে রাখলাম। এরপর আবার আপনাদেরকে আরও একটা পিকচার তুলে দেখলাম, এই যে দেখেন পিকচারটা কেমন হবে। এবং আপনি যদি সেলফি ক্যামেরা তোলেন ঠিক একই রকম, উপরে দেখেন এই যে ক্যামেরার একটা অপশন আছে, আপনারা উপরের দিকে দেখতে পাবেন। এটা যখন আপনি ক্লিক করবেন তাহলে আমার এখন ফ্রন্ট ক্যামেরাটা চালু হয়ে গেছে। ওকে, এভাবে আপনার ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে, দেখেন ফ্রন্ট ক্যামেরাতে অনেক দারুণ কিন্তু কোয়ালিটিটা অনেক দারুণ চলে আসছে। তো এভাবে আপনার ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আপনার সেলফি তোলার জন্য এবং কলেজ ফটো তোলার জন্য অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আমার কাছে মনে হলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।